পিনাকী ভট্টাচার্যের মতো লোক প্যারিসে বসে তিনি বিএনপি নেতৃবৃন্দ যারা মুক্তিযুদ্ধ করেছেন বা মুক্তিযুদ্ধের সপক্ষের লোক, তাদেরকে তিনি আক্রমণ করছেন। It's not fair. আপনি আক্রমণ করেছেন বুঝলাম, আওয়ামী লীগের লোকজনকে করেছেন, তারা এই আপনার জুলাই অগস্টের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল। আপনার বিএনপি 16-17 বছর ধরে তারা ক্ষমতার বাইরে ছিল। এখন তারা যেহেতু একটা ফর্মিডেবল ফোর্স হিসেবে ফাঁকা মাঠ, আওয়ামী লীগ নেই, তার সবচেয়ে বড় দল বিএনপি। এখন বিএনপি যেহেতু নির্বাচনের দাবি তুলছে, আপনার ভালো লাগছে না, আপনি সেখানে থেকে who are you? আপনার এই যে পিনাকী ভট্টাচার্য, আপনি কি নির্বাচিত একটা লোক? আপনি কার পয়সা চলেন? এই প্রশ্ন তো তুলবে মানুষ। লম্বা লম্বা কথা বলেন।
তুলে তো সবাই তো প্রশ্ন তুলে, তাকেও তো নানান রকম।
ডেফিনেটলি আমাদের বাংলাদেশের এই সরকারের দ্বারা নিয়োজিত প্রথম একমাত্র নারী ভাইস চ্যান্সেলর দীপানের বোন অভিজিৎ হত্যাকাণ্ডের কারণে তাকে হত্যা করা হয়েছে। যেহেতু অভিজিতের বই তিনি প্রকাশ করেছেন, আমি এটা নিয়ে State Department involve, $5 million US bounty ঘোষণা করা আছে। সেই বিদুষী অধ্যাপক প্রফেসর ডক্টর সুচিতা শর্মিনকে আপনি ষড়যন্ত্র করে বের করার মূল কারিগর কিন্তু এই পিনাকী ভট্টাচার্য। কবে কোন একটা অনুষ্ঠানে দীপুমণির সঙ্গে একটা ছবি তুলেছিলেন, সেইটা একসঙ্গে ট্যাগ করে তিনি বরিশাল ইউনিভার্সিটিতে জয়েন করার সঙ্গে সঙ্গে পাঠিয়েছেন, বলেছেন যে এটা দীপুমণির লোক। প্রশ্নই আসে না, আমরা তো চিনি প্রফেসর সুচিতা শর্মিনকে। এই যে ট্যাগিং করে কিছু ছেলে মেয়েকে বিভ্রান্ত করে পরে আন্দোলন পাকিয়ে রীতিমতো সঙ্গে প্রভিসি এবং ট্রেজারার যারা বিএনপি ঘরানার মানুষ তাদের সহ বিদায় করে দিয়েছেন। তার মানে -4-এর যে বিষয়টা, সেটার পিছনে পিনাকী ভট্টাচার্য পরিপূর্ণভাবে যুক্ত।
এক ব্যক্তির এত ক্ষমতা,
ডেফিনেটলি তাই তো দেখাচ্ছে, উনি অঙ্গুলি হেলনের যেখানে সেখানে যে কোনো কারো উপর হামলা করছেন, চড়াও হচ্ছেন এবং ইউনূসের হ্যান্ডেল হিসেবে কাজ করছেন। ইউনূস নিজে যেটা বলতে পারছেন না, এখানে ঢাকায় আপনার শফিক সাহেবকে দিয়ে বলাচ্ছেন, আর বাইরে থেকে প্যারিসে বসে বলাচ্ছেন, এবং সেখানে আবার একটা ট্রায়াল তৈরি করে নিয়েছেন। ইলিয়াসও আছেন, আমাদের স্নেহভাজন আপনার কনক সরোয়ারও আছেন। কনক সবচেয়ে সভ্যতা মেনে চলছেন, কিন্তু লাগাম ছাড়া একেবারে না, তিনজনের মধ্যে করে শিরোমণি হচ্ছেন আপনার এই পিনাকী ভট্টাচার্য।
মানে তিনজনের মধ্যে।
মুখে যা আসে, তার ভাষা দেখেছেন, লজ্জা করে আমার। মানে একজন শিক্ষিত মানুষ কিভাবে এই ভাষায় কথা বলে, একেবারে vulgar of the highest order. আমি তো বলি কুৎসিত জনিত অপজনন তার এই কাজ কারবার। আর তার বিয়ে তো শুদ্ধ না, তিনি একজন মুসলমান নারীকে বিয়ে করেছেন নিজে রাঢ় শ্রেণীর ব্রাহ্মণ হয়ে।
এবং সে কারণেই তিনি স্বভাবেই ইউনূসের বিবাহ একই কায়দায় হয়েছে, সেই জন্য তিনি ইউনূসের পক্ষ অবলম্বন করছেন।
স্যার, আমি কি বলবো, আমি ভাষা হারিয়ে ফেলছি আজকে আপনাকে এত ক্ষিপ্ত ক্রুদ্ধ দেখে।
না না, সময় এসছে, কল স্পেড স্পেড, কথা বলতে হবে। না বলতে বলতে আমরা ভদ্রতা করতে করতে এদেরকে ছাড় দিয়ে এমন একটা জায়গায় চলে মানে উঠিয়ে দিয়েছে, এদের গাছের মগডালে উঠে গেছে, এখন নামানোর সময়।
তো তার ক্ষমতার উৎস কি?
ক্ষমতার উৎস হলো আমাদের ভদ্রতা।
কিভাবে?
ভদ্রতাকে তিনি দুর্বলতা ঠাউরেছেন।
কিভাবে?
এই যে খুব কায়দা করে সাফল্যের সঙ্গে আপনার এই বরিশাল ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, একমাত্র নারী উপাচার্য পুরো রেজিমে, তাকে সাফল্যের সঙ্গে বিদায় করেছেন। সঙ্গে বিএনপির দুই আপনার কর্মী বলা যেতে পারে বা সমর্থক বলা যেতে পারে, প্রভিসি এবং ট্রেজারারকেও সেখান থেকে খুব কাত করে দিয়েছেন।
না।
এখন থেকে আপনার কেউ আর ভাইস চ্যান্সেলর হতে পারবে না, তাকে পরীক্ষা দিয়ে ভাইস চ্যান্সেলর হতে হবে। এই সিস্টেমও চালু করে দিয়েছে। বরিশাল ইউনিভার্সিটির পরবর্তী ভাইস চ্যান্সেলর কে নিযুক্ত হবেন সেটার জন্য অ্যাডভার্টাইজমেন্ট করা হয়েছে। কেউ যদি আগ্রহ, আপনি আগ্রহী হলে আবেদন করতে পারেন, আপনাকে পরীক্ষা দিতে হবে।
<chuckles> না,
এসবই পিনাকির কাজ।
না, তার পিছনে শক্তির উৎসটা কি? যেমন আমার এখানে
শক্তির উৎস তো ডেফিনেটলি এটাই তো, কিন্তু অন্ধকারের লোক, তাকে আলোর নিচে নিয়ে আসতে হবে।
তো আমরা বাংলাদেশের মানুষ কিভাবে এই অন্ধকারের জগতে হেঁটে গেলাম?
এই যে মানে বিভ্রান্ত হয়ে আপনি লক্ষ লক্ষ আপনার ধর্মপ্রাণ মুসল্লি তৌহিদি জনতা, তারা কিন্তু আপনার এই পিনাকি ভট্টাচার্য, তিনি একটা ব্রাহ্মণ সনাতন ধর্মের লোক, যদি না মুসলমান হয়ে থাকেন, সেটাও কিন্তু বলছেন না তিনি। তিনি ওয়াজ করে যাচ্ছেন এবং আমাদের মাওলানারা শুনছেন।
কি একটা তামাশা, হ্যাঁ?
অবশ্যই তামাশার পর্যায়ে ছাড়িয়ে গেছে এটা, পুরো জাতিকে দেশকে জিম্মি করে ফেলেছে। তার নামে মামলা আছে, তার নামে মামলা আছে, তিনি যদি দেশে আসেন তাকে তো বিচারের সম্মুখীন হতে হবে।
আমার এখানে হুম।
আপনার পাইওনিয়ার নামে একটা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি ছিল, সেখানে তিনি কর্মরত ছিলেন এবং তার কারণে প্রায় 200-রও বেশি শিশু মারা গেছে। এটা ইতিহাসের অংশ, আমরা তো বলি না খারাপ কথা বললে খাবার দরকার, কিন্তু তিনি তো কাউকে ছাড় দিচ্ছেন না, পারলে আরো এক হাত বেশি জায়গা নিয়ে নিচ্ছেন।
তো আপনার ভয় লাগছে না? এরপর তো আপনাকেও ধরবে।
I don't care. আমি তো, আপনি জানেন যে এই পিনাকি ভট্টাচার্যের বন্ধু দীপুমণির বিরুদ্ধে আমি বিদ্রোহ করেছিলাম।
জি।
কারণ কাউকে না কাউকে তো দৃষ্টান্ত স্থাপন করতে হবে, তা না হলে এইসব অনাচার, অনিয়ম এবং জ্যাঠামি চলতেই থাকবে, which is not acceptable. আমি যে আমাদের বন্ধু রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর কথা বলছিলাম, তিনি যে দ্রোহের কথা বলেছিলেন, সেই দ্রোহ তো আপনার আমার সবার মধ্যেই আছে।
তো বাংলাদেশে আপনি কি নিরাপদ বোধ করেন?
আমি আপনার কখনোই ভীত হইনি এবং কোন আমলেই না। আপনি আমাকে জিজ্ঞেস করেছিলেন, আমি বলেছিলাম আগের শোতে যে আমি আজ পর্যন্ত কাউকে গালিগালাজ করিনি।
না, আমি খুব আশ্চর্য হচ্ছি আপনার আজকের কথা।
আমি বিরল বিরল প্রজাতির প্রাণী। আমি আপনার শেখ হাসিনাকে কোনো গালি দিইনি কখনো, আমি বেগম জিয়াকে কখনো কোনো গালিগালাজ করিনি, আমি প্রয়াত জিয়াউল এরশাদকে আমি কোনোদিন কোনো গালিগালাজ করিনি, প্রয়াত নিজামীকে আমি কোনোদিন গালিগালাজ করিনি, কাউকে রাজাকার বলিনি, কাউকে স্বৈরাচার বলিনি, কাউকে ফ্যাসিস্ট বলিনি, টিল টু ডেট। তো এই ধরনের লোকের সংখ্যা তো খুব বেশি পাবেন না, সেই জন্য আমার সৎ সাহস আছে। আমি তো শেখ হাসিনার নামে মানে আমলে আপনার মামলা লড়েছি, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের আন্ডারে আমার নামে মামলা হয়েছিল নির্বাচন নিয়ে কথা বলার কারণে, এবং সেই মামলায় জিতেছি আমি। 1.5 বছর ধরে আদালত আঙ্গিনায় আমাকে দৌড়াদৌড়ি করতে হয়েছে। পিনাকি ভট্টাচার্য তখন কোথায় ছিলেন? আমি যখন সাহস করে দীপুমণির অনাচারের বিরুদ্ধে প্রেস কনফারেন্স করছিলাম লাইভ, তখন তারা কোথায় ছিলেন?
হুম।
আমার তো ট্র্যাক রেকর্ড আছে।
অনেকেই প্রশ্ন করেন দেশটা কেমন করে এরকম হয়ে গেল?
এটা আসলে ওই যে আমরা না বলতে বলতে এই অবস্থা হয়েছে। আমার মতো সবাই যদি এখন গর্জে ওঠেন তাহলে কিন্তু ট্র্যাকে চলে আসবে, এভাবে চলতে পারে না। মানে মব কোনো শাসন ব্যবস্থা হতে পারে না, ইম্পসিবল। পৃথিবীর কোনো দেশে মব আপনার অনন্তকাল 10 মাস ধরে চলতে পারে না।
হুম। না সেটাই। এখন এই যে একজন মন্তব্য করেছেন যে পিনাকি গং দেশে গৃহযুদ্ধ লাগানোর এজেন্ডা নিয়ে নেমেছে।
ডেফিনেটলি। তার যদি এতই শখ লাগে যুদ্ধ করার, ঢাকায় চলে আসুন না, মামলা ফেস করুন।
এখন দেশের মানুষের করণীয় কি আছে? কিংবা এখান থেকে পরিত্রাণের বা উপায় কি আছে? আপনি বলছেন যে আজকে
তাদেরকে মহাত্মা গান্ধীর যে নন ভায়োলেন্ট স্টাইল সেটা এখনো রেলেভেন্ট। সবাই যদি রুখে দাঁড়ান এবং আপনার অহিংস আপনার অবস্থান নেন, তাহলে এসব জারি জুরি সব চলে যাবে। প্রফেসর ইউনূস যেখান থেকে এসেছেন সেখানে চলে যাবেন। উনি মনে করবেন এনাফ is enough.
তার যদি সৎ সাহস থাকে, তিনি তো নিজেই বলতে পারেন, ম্যাচিওর্ড ম্যান, তাকে কেন নাহিদ ইসলামের মাধ্যমে বলতে হবে আমি পদত্যাগ করতে চাই?
আমার প্রশ্নটাও
এই প্রশ্নটি তো বিএনপির পক্ষ থেকে তোলা হয়েছে, যে জন্য বিএনপি এখন খারাপ।
হুম, জি, এখন তাহলে এর থেকে পরিত্রাণ বুঝলাম যে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, এর মধ্যে সোচ্চার হতে হবে। ওকে ফাইন।
এবং সোচ্চার হতে হবে এবং নন ভায়োলেন্ট, মানে অহিংস অবস্থান নিতে হবে।
হুম।
আপনার ইউনূস সাহেব যারা চাচ্ছেন গৃহযুদ্ধ, সেদিকে দেশকে নেওয়া যাবে না, তো দেশ ধ্বংস হয়ে যাবে।
কিন্তু
আমাদেরকে অহিংস অবস্থায় যদি আমরা সোচ্চার হই, মিলিয়ন পিপল যদি মার্চ করে, তাহলে কোথায় ভেসে চলে যাবে? এ সমস্ত জায়গা যদি কাটবে না, কালাকানুন চলবে না।
তো এইটা করতে পারতো বিএনপি, কিন্তু বিএনপির তো সেরকম কোনো কিছু দেখছি
ওই যে বিএনপি কথা বলার চেষ্টা করছে, তারা যে অবস্থান নিচ্ছে ডিসেম্বর, সে কারণে তাদের উপর বিলা হয়ে গেছে। এই পিনাকির ভাষা ব্যবহার করলাম, পিনা তো এই ধরনের শব্দই পিনাকি চুজ করে
<laughs> এটা তো ভালো শব্দ।
না।
<laughs> মানে
আমি নর্মালি এই ধরনের শব্দ ব্যবহার করি না।
জি স্যার। <chuckles> বুঝতে পেরেছি। তো আ আ উম উম সেখান থেকে এখান থেকে আমার যেটাই বারবার সবাই শুধু জানতে চায় আমরা কি করতে পারি, কি করতে পারি, কি করতে পারি? এই প্রশ্নের উত্তর।
সবাইকে সোচ্চার হতে হবে, সবাইকে যে যার অবস্থানের থেকে অহিংস কায়দায় আপনার প্রতিবাদ করতে হবে, প্রতিবাদী হতে হবে, মেনে নেওয়া যাবে না।
ওকে, কিন্তু আপনি যেটা বলছেন যে ধরেন -4, -4 এইটা করে ডক্টর ইউনূস কিভাবে টিকে থাকবেন?
জি,
এটা কি পসিবল নাকি?
উনি চাচ্ছেন ওনার স্বপ্নের যে রাজনৈতিক দল, এই নেগোসিয়েশনে তিনি রাজি হননি বলেই তো এতদিন অপেক্ষা করলেন। ইনানিতে যে বৈঠক হয়েছিল জেনারেল মঈনের সঙ্গে তার এবং ফখরুদ্দিনের, সেখানে তিনি বলেছিলেন টানা 10 বছর তিনি ক্ষমতায় থাকতে চান, তা না হলে তো ওনার খায়েশ মিটবে না। তো তখন ফখরুদ্দিন মঈনুদ্দিনরা রাজি হননি, সেই জন্য সেই সরকার দায়িত্ব তিনি নেননি। তাকে কিন্তু বলা হয়েছিল, আমি পরিষ্কার খেয়াল আছে আমার, তাকে অ্যাপ্রোচ করা হয়েছিল, তিনি ফোনই ধরেন।